আসসালামু আলাইকুম। তুমি যদি দশম শ্রেণীর শিক্ষার্থী এবং ssc পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে ভিডিওটি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সুতরাং অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তার আগে একটাই রিকোয়েস্ট, তুমি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করবে, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সম্পাদ্য চার করে দেখাবো, যে সম্পাদ্যটি তোমরা পেয়ে যাবে তোমাদের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের একশো পঁয়তাল্লিশ এবং একশো ছেচল্লিশ পৃষ্ঠায়। সম্পাদ্যটি হলো সামান্তরিকের দুইটি কর্ণ ও এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। বিশেষ নির্বাচন হলো, মনে করি সামান্তরিকের দুইটি কর্ণ এ ও বি এবং এদের অন্তর্ভুক্ত একটি কোণ এক্স দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে।
অঙ্কনের বিবরণ হলো, যে কোনো রশ্মি বিই থেকে এ এর সমান করে এসি অংশ কেটে নিই, এসি এর মধ্যবিন্দু ও নির্ণয় করি, ও বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ এ ও পি আঁকি, পি ওকে কিউ পর্যন্ত বর্ধিত করি, ও পি ও ও কিউ রশ্মি থেকে হাফ বি এর সমান করে ও বি ও ও ডি অংশ কাটি, A O B, A O D, C O B, C O D যোগ করি, তাহলে A B C D E উদ্দিষ্ট সামান্তরিক।